হরে কৃষ্ণ, হ্যালো বন্ধুগণ, RADHESHYAM-এর মিনি ব্লগে আপনাদের স্বাগত। আজ হচ্ছে নন্দোৎসব। আর তোমরা ভাবছো নন্দোৎসবের দিন আমি কেন প্রভুপাদের প্রথম ছবি দেখালাম, কিন্তু আজকে নন্দোৎসবের সঙ্গে সঙ্গে আমাদের শ্রীল প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি। তাই সকলে আমাদের সব প্রভুপাদকে হ্যাপি বার্থডে লিখে কমেন্টে জানিয়ে দাও। আর এই যে আমি প্রভুপাদের ফটোটা এখানে লাগিয়ে দিয়েছি, এখানে সুন্দরভাবে সাজাবো। আর এই যে একটা প্রভুপাদের জন্য মালা তৈরি করতে বসেছি, এই যে টগর ফুল দিয়ে একটা মালা তৈরি করছি হাত দিয়ে গেঁথে গেঁথে। আর এই যে সব ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি। এই যে ভগবানকে সবাই দর্শন করে নাও, আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে প্রভুপাদের জন্য এই মালাটা করেছি, কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। এই যে নিচে চাঁপা ফুল দিয়েছে, আর এই যে টগর ফুলের মালা, আর এই যে প্রভুপাদকে দিয়ে দেবো মালাটা। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই প্রভুপাদকে মালাটা পরিয়ে দিয়েছি, কীরকম লাগছে কমেন্ট করে জানাও। হ্যাঁ, আর প্রভুপাদকে হ্যাপি বার্থডে বলতে ভুলবে না কিন্তু। প্রভুপাদকে কীরকম লাগছে কমেন্ট করে জানাও। এরপর আমি এই যে ছোটো গোপালগুলোকে স্নান করিয়ে নেবো। এই যে স্নানপাত্রটা রেডি করে নিচ্ছি ভগবানের জন্য। তারপর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ছোটো গোপালগুলোকে স্নান করিয়ে ড্রেস চেঞ্জ করে দিয়েছি দুজনকে। আর তারপর একটু প্রভুপাদের কাছটা সাজিয়ে নিয়ে তারপর গুরু পূজা করবো। এই যে প্রভুপাদকে পুরো সাজানো হয়ে গেছে, কীরকম লাগছে কমেন্ট করে জানাবে। আর এই যে ভগবানেরও শৃঙ্গার করা হয়ে গেছে, ভগবানকেও কীরকম লাগছে কমেন্ট করে জানিও। আর এই যে আমাদের ছিল প্রভুপাদ, এবার আমি ভগবানকে ভোগ লাগাবো, তারপর গুরু পুজো করবো। এখন আমরা যাচ্ছি মন্দিরে, আর আজকে হচ্ছে নন্দোৎসব, তার সঙ্গে হচ্ছে প্রভুপাদের জন্মদিন। সেই উপলক্ষে আমরা এখন মন্দিরে যাচ্ছি। এই যে সবাই বেরিয়ে পড়েছি, মা, সৌরভ, হরজিত বৌদি। চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে টোটোয় উঠে পড়েছি, এবার মন্দির যাবো। এই যে বসে আছে এরা। মন্দিরে চলে এসেছি, সব দেখো ভক্তরা মন্দিরে এসেছে। প্রথমে জুতো খুলে নিয়ে তারপর ভিতরে যাবো।
এই যে মন্দিরে চলে এসেছি। মন্দিরে এখানে সব অনুষ্ঠান হচ্ছিল নানা রকম, মানে হরিনাম কীর্তন আর ভগবানের কথা হচ্ছিল। তারপরে এই যে ভগবানকে দর্শন করতে চলে এসেছি। মন্দিরে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছে। এই যে সুন্দরভাবে ভগবানকে শৃঙ্গার করা হয়েছে, সবাই দর্শন করে নাও। আর কমেন্টে কিন্তু রাধে রাধে লিখতে ভুলবে না। আর ভগবানকে কি সুন্দর লাগছে দেখো, আঙুর দিয়ে সাজিয়েছে। আর রাধারানীকে তো একদম বলাই যাচ্ছে না। রাধে রাধে কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর এই যে শ্রীল প্রভুপাদের জন্মদিন, প্রভুপাদকে সবাই শুভ জন্মদিন জানিয়ে দাও। আর কীরকম লাগছে দেখো, প্রভুপাদকেও কি সুন্দর আপেলের মালা পরানো হয়েছে ফলে। আর এই যে তারপর মন্দিরে দেখো কি পরিমাণ ভিড় হয়েছে শুধু। আর তারপরে এই যে প্রভুপাদ চলে আসছেন, প্রভুপাদের যেহেতু আজকে আবির্ভাব তিথি, সেই উপলক্ষে প্রভুপাদকে আমাদের এখানে অভিষেক করানো হবে মন্দিরে। তাই প্রভুপাদকে নিচে নিয়ে চলে আসা হচ্ছে, স্টেজে চলে যাচ্ছে। এই যে প্রভুপাদের অভিষেক শুরু হয়ে গেছে, প্রভুপাদের অভিষেক সবাই দর্শন করে নাও। আর জয় প্রভুপাদ।
যে তারপর প্রসাদের কুপন নিয়ে আমরা মন্দিরে লাইন দিয়ে দিয়েছি। এখন 1:30 মতো বাজে, আমরা প্রসাদের জন্য লাইন দিয়েছি। 1:30 থেকে 2টো বাজে সব ভক্তরা প্রসাদ পাচ্ছে।
যুদ্ধ লড়াইয়ের পর আমরা এখন প্রসাদ পেতে বসেছি, সবাই প্রসাদ পেতে বসেছে। প্রসাদ হয়েছে আজ মন্দিরে।
এই তো আজকে কড়াই সবজি দিয়ে একটা মিক্স সবজি, রসগোল্লা, পকোড়া আর ওই অন্ন ডাল হয়েছে। আমরা অনেক লাইন ঠেলে ঠেলে এখন প্রসাদ পেয়েছি। আজকে প্রভুপাদের মানে আবির্ভাব তিথি, তো আপনারা সবাই উপভোগ করুন। দেখুন কীরকম ভিড় হয়েছে এদিকে।
এখান থেকে শুধু মন্দিরের ভিউটা দেখো, কি ভালো লাগছে না দেখতে। আর এই যে আমরা এখন মন্দির থেকে বাড়ি চলে যাবো। এই যে চলো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। হরে কৃষ্ণা। আকাশটা দেখে নাও সবাই।